সুতরাং বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাকে আমরা আন্তরিকভাবে আবেদন রাখতে চাই তাদের কাছে, বাংলার জমিন থেকে উগ্রবাদী ইসকনের সমস্ত কার্যক্রম অবিলম্বে বন্ধ যদি না করা হয়, বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চল থেকে তীব্র প্রতিবাদ এবং আন্দোলন গড়ে তোলা হবে। ইসকনকে বাংলার মাটিতে থাকতে দেওয়া হবে না, বলেন ঠিক কিনা? পুরোপুরি মানতে হবে, কোরআনের কোনো অংশ ছেড়ে দেওয়া যাবে না। যদি কোনো ব্যক্তি এমন কাজ করে, আল্লাহ তাআলা বলছেন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি এমন করে, কোরআনের কিছু মানে কিছু ছেড়ে দেয়, তাহলে পরিণামটা কি হবে? ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ বলেন, যদি কোরআনের কিছু অংশ মানো কিছু অংশ না মানো, তাহলে তোমার পরিণাম কি হবে? তাহলে তোমার পরিণাম হবে দুনিয়ার জীবনটা তোমাকে লাঞ্ছনাদায়ক করে দেওয়া হবে। এই দুনিয়ার জীবনে তুমি অপমানিত হবে, তুমি লাঞ্ছিত হবে, আর তোমাকে কঠিন কিয়ামতের দিন তোমার কঠিন আযাবে তোমাকে নিপতিত করা হবে। সুতরাং কোরআনের কিছু অংশ মানবেন, কিছু অংশ মানবেন না, এমন করলে নিশ্চিত জাহান্নাম। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তসবিহ পড়া, মাথায় পট্টি বাঁধা, জায়নামাজ নিয়ে মোনাজাতের ছবি পোস্ট করা, আর এই দেশের আলেম ওলামাকে জেলখানায় বন্দি রাখা, মৃত্যুদণ্ড দেওয়া নিরপরাধ আলেমদেরকে, এর পরিণাম আল্লাহর কোরআন বাস্তব প্রমাণ। আপনি তাহাজ্জুদ পড়েন, কোরআন পড়েন, সবই করেন, কিন্তু ইসলামের বিরোধিতা করেন, ইসলামের মূল শক্তি নবীর ওয়ারিসদেরকে হত্যা করেন, আপনার পরিণাম হবে নিকৃষ্ট পরিণাম, অপমানিত হবেন, লাঞ্ছিত হবেন। এই বাংলার জমিন থেকে একজন আলেম বাংলার জমিন থেকে পালায়া যায় নাই, কথা বলেন ঠিক কিনা? ইচ্ছা করলে পালিয়ে যাওয়ার সম্ভব সুযোগ ছিল কি ছিল না? কিন্তু একজনও পালিয়ে যায় নাই, কারণ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বলে যারা, বুকের রক্ত দিতে হলে রক্ত দিতে রাজি থাকে তারা, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের কথা বলে যারা, ফাঁসির দড়িতে হাসি মুখে ঝুলতে রাজি থাকে তারা, কথা বলেন ঠিক কিনা? একটা বারের জন্য রাষ্ট্রপতির কাছে একজন ব্যক্তি ক্ষমা চায় নাই, কারণ তারা কোনো অন্যায় করে না। একটাই অপরাধ তাদের, সেটা হলো আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার চেষ্টা করেছে, কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলার জমিনে এক শ্রেণীর উগ্রবাদী হিন্দুত্ববাদী চেতনার আবির্ভাব হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আজকে অত্যন্ত মর্মাহত হয়েছি বাংলার জমিনে নব্বই ভাগ মুসলমানের দেশে ইসকনের উগ্রপন্থী নেতারা উস্কানিমূলক বক্তব্য দেওয়ার মধ্য দিয়া বাংলার জমিনে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চক্রান্ত করছে, কথা বলেন ঠিক কিনা? আর সেই ইসকনের সাথে মিছিল করে আমাদের দেশের এক শ্রেণীর রাজনৈতিক দলের লোকজন, বলেন নাউজুবিল্লাহ।
যেই হিন্দু আমার দেশের মুসলমান, আমার দেশের ইমানওয়ালা, যেই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ যাকে যখন হত্যা করেছে এই পাষণ্ডরা, এই নরপশুরা যখন হত্যা করেছে, রক্তাক্ত দেহ নিয়ে যখন তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, মৃত মানুষটার পকেট থেকে যে টুপিটা বের হয়েছে সেই টুপিতেও রক্তের দাগ লেগে আছে, ছোপ লেগে আছে। আল্লাহু আকবার। যেই মানুষটা আল্লাহকে প্রতিদিন পাঁচবার করে সেজদা দেয়, যেই মানুষটা এক আল্লাহকে ভয় করে আল্লাহর কাছে মাথা নত করে, ওই সাইফুল ইসলাম আলিফকে যারা হত্যা করেছে বাংলার জমি তাদের কাউকে ছেড়ে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? একটা একটা করে ধরে বাংলাদেশের আইন অনুযায়ী তাদের প্রত্যেককে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, যে ইসকন নামের এক শ্রেণীর মানুষদেরকে উস্কে দিয়েছিল আমাদের দেশের শাসকেরা, আমাদের দেশের শাসকেরা তাদেরকে এমন আশ্রয় প্রশ্রয় দিয়েছিল যে আশ্রয় প্রশ্রয়ের কারণে আজকে বাংলার জমিনে রাসূলকে নিয়ে কটূক্তি করার সাহস তারা পেত। আজকে সেই শক্তি, আজকে উগ্রপন্থীরা তারা দেশটাকে অস্থিতিশীল করে ঘোলা পানিতে মাছ শিকারের জন্য এতদিন কোনো খবর ছিল না। যখন আমাদের ভাইয়েরা টুপি পরে মাদ্রাসার ছাত্ররা যখন তাদের মন্দির পূজাকে পাহারা দিয়ে নিরাপত্তা দিয়েছে, তোমাদেরকে নিরাপত্তা দিলাম আমরা জায়নামাজ টুপি পরা নামাজ পড়া মানুষেরা, মুসল্লিরা, মাদ্রাসার ছাত্ররা তোমাদের নিরাপত্তা দিয়েছে, বিনিময়ে তোমরা আমাদের ভাইদেরকে শহীদ করে দিলা। একটা বারের জন্য অন্তরের ভিতরে ওরা যদি মানুষ হতো, আমি কোন ধর্মের কথা বলছি না, যদি মানুষ হয়ে থাকে, মানুষ কখনো মানুষকে দিনে দুপুরে পিটিয়ে হত্যা করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই ইসকন উগ্রপন্থী হওয়ার কারণে দেশের উন্নত দেশগুলো যেমন মালয়েশিয়া, চীন সহ উন্নত দেশগুলোতে অন্তত দশটি উন্নত রাষ্ট্রে কোনো জায়গায় ইসকনের কোনো ঠাঁই নাই। সুতরাং বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাকে আমরা আন্তরিকভাবে আবেদন রাখতে চাই তাদের কাছে, বাংলার জমিন থেকে উগ্রবাদী ইসকনের সমস্ত কার্যক্রম অবিলম্বে বন্ধ যদি না করা হয়, বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চল থেকে তীব্র প্রতিবাদ এবং আন্দোলন গড়ে তোলা হবে। ইসকনকে বাংলার মাটিতে থাকতে দেওয়া হবে না, বলেন ঠিক কিনা? কারা কারা ইসকনের বিপক্ষে হাত তুলে নারায়ে তাকবীর দিয়ে দাঁড়িয়ে দেন। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজিরিন, আমরা মুসলমান নামে শুধু মুসলিম, আমাদের ইমানের চেতনায় যদি সব জায়গায় ইসলাম থাকে, আমরা যদি সত্যিকারের কোরআনকে মেনে নেই, আমি শুধু একটা উদাহরণ দিলাম যে আমাদের সন্তানদের যদি কোরআনের জ্ঞান থাকে তাহলে আমাদের সন্তান হবে আদর্শ সন্তান। সুবহানাল্লাহ। তাহলে আমাদের দেশের নাগরিক যারা, এই নাগরিকগুলো যদি কোরআন দিয়ে পরিচালিত হয়, নাগরিকরা ভালো নাগরিক হবে কি হবে না? এই কোরআন দিয়ে যদি রাষ্ট্রের যারা রাষ্ট্র পরিচালনা করে তারা যদি এই কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে, তারাও ভালো হবে কি হবে না? চোর এবং চুন্নি যারা, তাদের হাত কেটে দেওয়ার বিধান কোরআনে আছে না নাই? আছে। কিন্তু হাত কাটার আইন বাংলার জমিনে কি আছে? নাই। কারণ আমরা যদি এই আইন বাস্তবায়ন করি তাহলে আমাদেরই হাত কাটা যাবে। এই জন্য এই আইন কখনোই যারা চোর, যারা ডাকাত, যারা এদেশের গরিবের পেটে লাথি মেরে, যারা বিদেশে টাকা পাচার করে প্রাসাদ করে, ওরা কখনো চাইবে না আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা কোরআনের পক্ষে থাকবো ইনশা আল্লাহ। কারা কারা কোরআনের পক্ষে থাকবেন একটু হাত উঁচু করে দেখান।
তাকবীর! লিল্লাহি তাকবীর!
আল্লাহ হাতগুলোকে কবুল করুন, সকলে পড়ি আমিন।